আখলাক ইসলামের এক অনন্য সৌন্দর্য। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ কিংবা জাকাতের মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলামের সবচেয়ে আলো ছড়ানো দিকগুলোর একটি হলো আখলাক, অর্থাৎ উত্তম চরিত্র ও আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সবচেয়ে উত্তম। সহীহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচেয়ে বড় দাওয়াতি অস্ত্র ছিল তার চরিত্র। মক্কার কাফেররা তার সততা ও ন্যায়পরায়ণতা দেখে, তার এই সমস্ত গুণ দেখে তাকে আল আমিন অর্থাৎ বিশ্বস্ত নামে ডাক। উত্তম চরিত্রের কিছু দিক: সত্যবাদিতা, সবসময় সত্য কথা বলা, এমনকি তার নিজের বিপক্ষেও যায়। দুই, নম্র ও বিনয়, ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, অহংকার না করা। তিন, ক্ষমাশীলতা, যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দেওয়ার মহানুভবতার পরিচয়। চার, সহানুভূতি, গরিব, ইয়াতিম ও অসহায়দের পাশে দাঁড়ান। আল কোরআনুল কারিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কলামের চার নাম্বার আয়াতের ভিতর বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, আর নিশ্চয় তুমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। বাস্তব জীবনে আখলাকের প্রভাব: একটি সুন্দর আচরণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করে, কঠোর ব্যবহার মানুষকে দূরে সরিয়ে দেয়, সমাজে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখে। কখনো আপনার নামাজ দেখে নয়, বরং আপনার আচরণ দেখে মানুষ ইসলামকে জানবে। সুতরাং আমাদের বাস্তব জীবনে আখলাকের ওপর আমল করা সবচাইতে বড় দাওয়াতি অস্ত্র, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল এবং সেটা আমাদেরও প্রয়োজন।